قُلْ إِنَّ صَلَاتِي وَنُسُكِي وَمَحْيَايَ وَمَمَاتِي لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, হে আমার রব, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু শুধুমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য। ঠিক কি না? আবার অন্য আয়াতে আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমরা যে পশুটা কোরবানি করবে সেই কোরবানিকৃত পশুর রক্ত, গোশত এগুলো কোনো কিছুই আমার কাছে পৌঁছে না। পৌঁছে? জবাই করলে রক্ত কি আল্লাহর কাছে চলে যায়? গোশত আল্লাহর কাছে যায় না, আমাদের পেটে যায়? আল্লাহর কাছে কিছু যায় না, কিন্তু কি যায়? আল্লাহ বলেন, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরে যে তাকওয়াটা আছে এই তাকওয়া আমার কাছে পৌঁছে পড়েন। সুবহানাল্লাহ।